আজকের ক্লাসে আমরা যশোর বোর্ড 2024-এর রিয়ারেঞ্জটি আলোচনা করব। The stubbornness of a cook, এক পাচকের একঘেয়েমি একটি গল্প। গল্পটি তোমাদেরকে বাংলায় আগে পড়ে শোনাচ্ছি। একজন বাবুর্চি বা পাচক তার মালিকের জন্য একটি সুস্বাদু হাঁস রান্না করে। লোভ সামলাতে না পেরে সে হাঁসের একটি ঠ্যাং খেয়ে ফেলে। মালিক খেতে এসে দেখেন হাঁসটির একটি ঠ্যাং নেই বা পা নেই। তিনি কারণ জিজ্ঞেস করলে বাবুর্চি চালাকি করে বলে, এটি একটি এক ঠ্যাংওয়ালা হাঁস। মালিক বিশ্বাস না করে বলেন, এমন হাঁস হয় না, সাধারণত হাঁসের দুটি পাই থাকে। তবু বাবুর্চি একঘেয়ে হয়ে নিজের কথায় অটল থাকে। তবে মালিকও ছিলেন খুব বুদ্ধিমান, সে সহজে ঠকে যাননি। সে বললেন যে এক পাওয়ালা বা এক ঠ্যাংওয়ালা কখনো হাঁস হতে পারে না। এই একটি গল্প, আমরা গল্পটি যেভাবে পরীক্ষায় দেওয়া থাকে সেভাবে তোমাদের স্ক্রিনে দেখিয়েছি স্ক্রিনশট নেওয়ার জন্য। আমরা চলে যাচ্ছি রিয়ারেঞ্জটি কীভাবে তৈরি করেছি সাজিয়ে লিখে। প্রথমে আমরা লিখব, once a cook roasted a duck for his master and it looked very delicious. একবার এক পাচক বা বাবুর্চি তার মালিকের জন্য একটি পাতিহাঁস ভাজল অ্যান্ড এটা ছিল খুব সুস্বাদু, দেখতে খুব সুস্বাদু দেখাচ্ছিল। So the cook couldn't check his temptation and ate up one of the drumsticks. পাচক লোভ সামলাতে না পারল না এবং সে পাতিহাঁসের একটি পা খেয়ে ফেলল। যেহেতু দেখতে খুব ডেলিশিয়াস লাগছিল, খুব সুস্বাদু দেখাচ্ছিল, বেচারা একটা হাঁসের পাই খেয়ে ফেলেছে, ড্রামস্টিক খেয়ে ফেলেছে। The master came to have his meal. মনিব যখন খাবার খেতে আসলেন, অ্যান্ড নোটিসড that, notice মানে হলো লক্ষ্য করা, noticed one of the legs missing. One of the legs কখন বলি? যখন অনেকগুলোর মধ্যে একটা বোঝায়, তখন ইংরেজিতে আমরা ওয়ান অফ the এই ক্লজটা ব্যবহার করি। ওয়ান অফ the legs, একটি পা। তো ওয়ান অফ দার পরে কিন্তু এখানে প্লুরাল সাবজেক্ট হয়, মনে রাখবা, নাউনটা প্লুরাল হবে, ওয়ান অফ the legs হবে। মিসিং, একটি পা হারিয়ে গেছে বা একটি পা মিসিং হয়ে গিয়েছে। মনিব লক্ষ্য করলেন যে একটি পা নাই। He asked what had happened to the other leg. তিনি অন্য পাটির কী হয়েছে সেটা জানতে চাইলেন, পাচকের কাছে জানতে চাইলেন যে আরেকটি পা কই গেল, সেটি কি হয়েছে। তো মনিবের এই প্রশ্নের উত্তরে পাচক কি বলল? The cook, cook মানে হলো পাচক বা বাবুর্চি বা যে রান্না করে তাকে আমরা কুক বলি। The cook was more than clever. পাচক ছিল ভীষণ চালাক, খুবই চালাক। সে কি বলল? হি রিপ্লাইড that, সে বলল যে, প্রত্যুত্তর করলো যে it was a one legged duck. আসলে এটি ছিল এক পা বিশিষ্ট একটা হাঁস। মনিবকে বসে বলছে, স্যার দুঃখিত, আসলে এই হাঁসের তো এক পাই ছিল, এটি একটি এক পা বিশিষ্ট হাঁস। The master was very clever. এবার তার মনিবও কিন্তু ভীষণ চালাক।
And wasn't to be fooled so easily. এত সহজে বোকা বনে যাওয়ার মতো পাত্র সে ছিল না, মনিব ছিল না। সে কি বলল? He said that, সে বলল, there was no one legged duck. তিনি বললেন যে আসলে এক পা বিশিষ্ট কোনো হাঁস তো হয় না, তুমি চালাকি করছো কেন? The cook was very stubborn. পাচক ছিল খুবই একঘেয়ে, সে তো একদম হার মানার পাত্র না, সেও একদম ঘাটতেরামি করে বলল। হি অ্যাসার্টেড that, asserted মানে হলো একেবারে জোর দিয়ে জোর গলায় বলা। হি অ্যাসার্টেড that, সে জোর দিয়ে বলল যে this duck had only one leg, এই হাঁসটির এক পাই ছিল, আপনি বিশ্বাস করেন আর নাই করেন। এই ছিল একটি গল্প। আমরা এটা গ্ল্যান্স এখানে উত্তর একসাথে দিয়েছি। তোমরা পরীক্ষায় একসাথে এভাবে নিচে উত্তরগুলো সাজিয়ে লিখতে পারো বা পুরো প্যাসেজটি একসাথে লিখে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।